আমার বন্ধুগণ, খারাপ পাবেন না, কিছু কথা আমি আপনাদেরকে চিনি জানি এই জন্য বলতেছি। আজকে দেখা যায় অনেক মানুষ রাত্রের 1টা পর্যন্ত জিকির করে, 1টা পর্যন্ত গান গায়, 1টা পর্যন্ত আমার বন্ধুগণ যায় জিকিরের মধ্যে বসে আছে। কিন্তু মুসলমান, ফজরের টাইমে অনেকের খবর থাকে না, ইশার নামাজের খবর থাকে না, জোহর আসরের খবর থাকে না। এ মুসলমান, জিকির করেন অসুবিধা নাই, পীর মুরিদি করেন অসুবিধা নাই, মিলাদ শরীফ পড়েন অসুবিধা নাই, কিয়াম শরীফ পড়েন অসুবিধা নাই, কিন্তু মুসলমান নামাজ ছেড়ে দিয়ে এই আমলগুলা করলে আবার আল্লাহ কবুল করবে না। কারণ সব আমলের গোড়া হলো, প্রধান হলো নামাজ। সেই নামাজ ছেড়ে দেওয়া যাবে না। এখন যারা কয় আমরা নবীরে ভালোবাসি, জিকির করি, কিন্তু নামাজে যায় না, এই ভালোবাসার কোনো মূল্য থাকবে না, এই ভালোবাসা হবে ভিত্তিহীন। কারণটা কি জানেন? উনি নামাজ পড়ে না, উনি রোজা রাখে না, এখন মুখে যতই বলুক আমি সারা রাত জিকির করি, আমি আশেকে রাসূল, তাই আশেকে রাসূলের সার্টিফিকেট লাগাইলে কোনো কাজ হবে না, হবে না। দুই হাত তুলে বলেন হবে না, ঠিক কিনা?